হুম, তিনজন ওয়াচিং আছেন, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করেন, বলবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়ে সামনে আগাতে চাই অবশ্যই। কেউ কখনো একা আগাতে পারে না, কারো না কারো ভালোবাসা সাপোর্টের প্রয়োজন হয়। অবশ্যই আপনারা আমাকে কমেন্টে ভালোবাসা দিবেন আশা করি। আর কমেন্ট আসতেছে না। হুম, একটা লাইক আছে, অবশ্যই কমেন্ট করবেন। কেউ কমেন্ট করতেছেন না কেন? হুম, কারো কমেন্ট আসতেছে না, হয়তো বা কেউ নাই সেজন্য। বসে থাকেন, কমেন্ট করে কি করবেন, হাতে ব্যথা হয়ে যাবে। আমি বসে থাকি, ওয়াচ টাইম গুলো তো পূরণ হবে তাই না? হুম, নো কমেন্ট, কোনো কমেন্টই করা হচ্ছে না। দুজনে বসে বসে কি আমাকে সিসি ক্যামেরার মতো দেখতেছেন? সিসি ক্যামেরার মতো না দেখে অবশ্যই কমেন্ট করবেন। আর দুজন ওয়াচিং আছেন, অবশ্যই লাইভটা লাইক করে একটা কমেন্ট করবেন। ভাই কেউ যদি কমেন্ট না করেন তো লাইক করে কি করবো বলেন? অবশ্যই কমেন্ট করবেন। ব্যস্ততার কারণে ইউটিউবে কাজ করতে পারতেছি না, লাইভও করতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। অনেকেই আসেন আমার, আমি যখন লাইভ ছেড়ে নেই, লাইনে না আসি, তখনই আপনারা আসেন কমেন্ট করেন, তখন তো আমি উত্তর দিতে পারি না।
অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। দুজন ব্যক্তি আছেন, কি দেখতেছেন না জানি না আমি। দুজন ব্যক্তি কি ভাই, আপু, বন্ধু, বান্ধবী, কিছুই তো বুঝতেছি না। ধন্যবাদ। আপনারা এভাবে বসে থাকেন, আমি এভাবে বসে থাকি, সমস্যা নেই। গান মনে চেয়ে চেয়ে তাকি তোমায় শুধু দেখি, বলো কি আছে তোমার মাঝে, বলো কি আছে তোমার মাঝে, আমি শুধু বলবো তাই, আমি তো দেখতেছি শুধু সংখ্যাটাই, কেন কমেন্ট করেন না ভাই? আপনারা তো আমাকে দেখেন, আমি তো কোনো সংখ্যাই দেখতেছি শুধু, আর তো কোনো কমেন্টে দেখতেছি না। আমিও চেয়ে চেয়ে শুধু সংখ্যাগুলোই দেখি, আপনারা চেয়ে চেয়ে আমাকেই দেখেন, কমেন্ট তো করবেন না, হাতে ব্যথা, বুঝতে পারছি। আচ্ছা, যেহেতু কমেন্ট করবেন না, একটা লাইক মারেন, তাইলে তো হয় নাকি?